আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সরাসরি মাঠ পর্যায়ে আপনাদেরকে দেখাতে চলেছি মিনি টিলার। আপনারা যে লক্ষ্যগুলো দেখতে পাচ্ছেন ষোলো ফালের মিনি টিলার, যেটা আমাদের একজন ভাই ক্রয় করেছেন। আমরা সরাসরি মাঠ পর্যায়ে দেখানোর জন্য চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা পেট্রোল ইঞ্জিন, পেট্রোল তেলের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আমরা সরাসরি ভাইয়ের কাছে বিস্তারিত জানার জন্য ভাই আমাদের এই মিনি টিলারটি কিভাবে নিয়েছেন এবং কোথা থেকে নিয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
জি ভাই, আপনি এই যে আমাদের যে মিনি টিলারটা দেখতে পাচ্ছি ইতিমধ্যে, এই মিনি টিলারটা কোথা থেকে নিয়েছেন যদি দর্শকের জানাতেন?
আমি দর্শনা থেকে নিয়েছি।
দর্শনা থেকে নিয়েছেন। জি, আপনারা এই দর্শনা আমাদের কাছ থেকে যে শোরুম থেকে মিনি টিলারটা নিয়েছেন, আমরা সরাসরি মাঠ পর্যায়ে দেখার জন্য চলে এসেছি। কিভাবে ব্যবহার করছেন না করছেন এটা দেখার জন্য আপনি কেমন লাভবান হতে পারছেন দর্শকের যদি জানাতেন?
এটা দিয়ে আমার চাষ মেলা, তো আমি এই লেবার সংকট মারার কারণে আমি এটা নিয়েছি, যাতে লেবার বাঁচানো যায়, আমার সাশ্রয় করা যায়।
জি জি জি। এখন আপনার হচ্ছে আপনার হচ্ছে কি কি জমি চাষের জন্য ব্যবহার করতে চাচ্ছেন? যে
আমার এটা হচ্ছে ভুট্টার বই, বেগুনের বই, ঝালের বই, তারপরে আরো বিভিন্ন চাষ
মানে ম্যাক্সিমাম আমরা সারিবদ্ধভাবে যে জমিগুলো চাষ করে থাকি সেই জমির আগাছা দমন
সারিবদ্ধভাবে আপনার পেয়ারার জমিও, ড্রাগনের জমি সব চাষ করা যাবে।
সব চাষ করা যাবে, সেখানে আগাছাগুলো দমনের জন্য সব থেকে পারফেক্ট আমাদের মিনি টিলারটা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি তো নিজে চালালেন ইতিমধ্যে, চালিয়ে কিভাবে বুঝলেন, যে কেমন বুঝলেন যারা লাভবান কেমন হওয়া যাবে?
লাভবান হওয়ার জন্য তো আমি নিয়ে আসছি। আমি তো আগে নেটে দেখছি, দেখার পরে
জি জি। আপনার এক বিঘা এক বিঘা আমরা ইতিমধ্যে যে জমিটা চাষ করলাম এটা বেগুনের জমি, বেগুনের চাষ হলো। এখন আপনার এই এক বিঘা জমি বেগুনের আগাছা দমন করার জন্য কয় লেবার প্রয়োজন হয়?
এক বিঘাতে এই চার থেকে পাঁচটা লাগবে।
চার থেকে পাঁচটা লেবার লাগে। এখন সেই ক্ষেত্রে আপনার এই কতটুকু সময় লাগতে পারে যদি আগাছা দমন করতে চান এই মিনি টিলার দিয়ে?
আমার মনে করেন যে এক ঘন্টায় হয়ে যাবে এক বিঘা জমি। এক ঘন্টা, এক ঘন্টা পুরা লাগবে না, একটু কম লাগবে।
এক ঘন্টায় করে ফেলতে পারবেন। জি, তারও একটু কম লাগবে। আমরা ধরে নিলাম পঁয়তাল্লিশ মিনিট লাগবে আনুমানিক। যে পঁয়তাল্লিশ মিনিট আপনার কত তেল নিতে পারে যে আমাদের মিনি টিলারটাতে?
ওই বিঘায় এক লিটার যাবে।
এক বিঘাতে এক লিটার, তাহলে আমাদের এক লিটার পেট্রোলের দাম আসছে একশো পঁচিশ টাকা।
জি,
একশো পঁচিশ টাকায় আপনার পাঁচটা লেবারের কাজ হয়ে যাচ্ছে। পাঁচটা লেবারের বাজার মূল্য কত এখন?
পাঁচটা লেবারের বাজার মূল্য এখন প্রায় আঠারোশো টাকা।
প্রায় আঠারোশো টাকা। এখন আঠারোশো টাকার কাজ একশো পঁচিশ টাকা হয়ে যাচ্ছে। তাহলে তো আমরা অনেকটাই লাভবান হতে পারছি, সাশ্রয়ী হতে পারছি, যে যার পরিপ্রেক্ষিতে এটা চাষের ক্ষেত্রে লাভবান হওয়া যাবে।
অনেক লাভবান, অনেক লাভবান হবে।
যে অসংখ্য ধন্যবাদ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ বিস্তারিত শুনলেন ভাইয়ের কাছ থেকে, যে ভাই আমাদের জানালেন একটা মিনি টিলার যেটা ঘন্টা এক ঘন্টা ব্যবহার হবে। ঠিক এই মিনি টিলারগুলো আপনারাও পেতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মতো আমাদের কাছ থেকে মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।